সকলকে শুভ সন্ধ্যা। এখানে যারা উপস্থিত আছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং কয়েকজনকে শুভনন্দন। এবার প্র্যাকটিক্যাল আসপেক্টে আসি, যেটা নিয়ে আজকের আলোচনা। একশো তিরিশতম সংবিধান সংশোধনী, এর অর্থ কি? এর অর্থ একশো উনত্রিশ বার ভারতবর্ষের সংবিধান সংশোধন হয়েছে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর কোনো গিফট যদি আমরা নিজেদেরকে দিয়ে থাকি, সেটা দিয়েছিলাম ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। আমাদের Constitutional Draft Committee under the chairmanship of Doctor B R Ambedkar ভারতবর্ষের সংবিধানের ড্রাফট কমপ্লিট করেন। এবং ফ্যাক্ট, ল হচ্ছে ডাইনামিক, এভরিডে চেঞ্জ হয়, সংবিধানও চেঞ্জ হবে, টাইম টু টাইম অ্যামেন্ডমেন্ট আসবে। তার জন্যই সংবিধানে আর্টিকেল তিনশো আটষট্টি রাখা হলো। আর্টিকেল তিনশো আটষট্টি কী ভাবলে কি বলে? সংবিধান কিভাবে অ্যামেন্ডমেন্ট হবে। চেঞ্জ হতে লাগলো, কনস্টিটিউশন অ্যামেন্ড হতে লাগলো। আজকে দেখবেন কংগ্রেসের একটা পঞ্চান্ন বছরের বয়সী যুবনেতা আছে, একটা লাল সংবিধানের বই তুলে নাচি নাচিয়ে বলে এটা পরিবর্তন করা হচ্ছে। উনি তিনি খুলে খুলে দেখেননি। প্রথম দু তিনটে পেজে দেখা যাবে সংবিধান কতবার পরিবর্তন হয়েছে, কার সরকার ছিল না ছিল দেখার জন্য পার্লামেন্টের রেকর্ড দেখতে তো দেখতেই পাবেন, এটা গুগল ঘাটলেও বুঝতে পারবেন। সংবিধান পরিবর্তনের কথা বলা হচ্ছে, সংবিধান খতরে মে হ্যায়, কারা বলে? এই কংগ্রেস বলে। এই যখন এটা নিয়ে আলোচনা হচ্ছে, একটা নাম আমার খুব মনে পড়ছে, সুমনদা নিশ্চয়ই পরে বলবেন নামটা। একটা নাম আছে, খুব ইম্পর্টেন্ট নাম, বাংলার প্রত্যেকটা দর্শকের, আমি মনে করি ভারতবর্ষের দর্শকদের জানা উচিত। নামটা হচ্ছে ভানো, V A N O. V এই ভানোটা কে ছিল? একজন রাশিয়ান স্পাই তার বইয়ে লেখেন, it seems like entire country was for sale. And সেই ভানোকে দু কোটি টাকা ওই সময় ক্যাশ দেওয়া হয়েছিল। ভারতবর্ষের সংবিধানের অ্যামেন্ডমেন্ট হলো ফর্টি সেকেন্ড অ্যামেন্ডমেন্ট, সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল অ্যামেন্ডমেন্ট। কি হলো? ধরুন আপনার শরীরে দুশো ছটা হাড় আছে, হঠাৎ করে বলা হলো দুশো ছটা আমার পছন্দ হচ্ছে না, আমি দুশো আটটা করে দেবো। সংবিধানের প্রস্তাবনাটাকে পাল্টে ফেলা হলো, দুটো টার্ম ঢুকলো, সোশ্যালিস্ট অ্যান্ড সেকুলার। চ্যালেঞ্জ হলো কেশবানন্দ ভারতী কেস। এবার সেই কেসে একটু চেঞ্জ করতে হবে, সেই কেসটা প্রভাবিত করতে হবে। ভারতবর্ষের জুডিশিয়াল হিস্ট্রিতে ব্ল্যাকেস্ট ডে বলা হয়। কাকে ব্ল্যাকেস্ট ডে বলা হয়? নাম করতে কোনো অসুবিধা নেই। Justice K S Hegde, Justice Shelat, A N Grover, এদেরকে সুপারসিড করে একজন সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিকে প্রধান বিচারপতি নিয়োগ করা হয়। নাম জানেন? বাঙালি ভদ্রলোক, Justice A N Ray. Justice A N রেকে যখন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া করা হয়, just to একটা ইনফ্লুয়েন্স ওয়ান কেস, তখন বোঝা যায় জুডিশিয়ারিকে কিভাবে ক্যাপচার করা হয়েছিল, জুডিশিয়ারিকে কিভাবে টার্গেট করা হয়েছিল, এবং তার পরবর্তী হিসেব মানে হিসাবটা আমরা জানি। সুতরাং আজকে যারা সংবিধান নিয়ে বড় বড় কথা বলেন, তাদের তাদের হিস্ট্রিটা, তাদের বাবা মার হিস্ট্রিটা জানা উচিত। বারবার সংবিধান পরিবর্তন করা হয়েছে ভালোর জন্য না, নিজেদেরকে বাঁচানোর জন্য। কেশবানন্দ ভারতী কেস, বহুল চর্চিত কেস, বেসিক স্ট্রাকচার অ্যামেন্ড হয়ে গেল। সেটা সম্পর্কে জাস্টিস কৃষ্ণা আয়ারের বই যদি পড়েন আপনারা জানতে পারবেন যে কতজন কোর্টে সাইন করেছিল, কতজন চেম্বারে সাইন করেছিল। জাস্টিস এন রে মারা যাওয়ার আগে তার অটোবায়োগ্রাফিতে লিখে গেছিলেন যে in my tenure I have done something যেগুলো আমার করা উচিত ছিল না। সেই সময় জাস্টিস হেগের বোন একটা চিঠি লিখেছেন, বলেছিলেন today the soul of my brother will rest in peace. কতটা ব্যথা ছিল আপনারা ভাবুন, এরা আজকে সংবিধান নিয়ে কথা বলে। আজকে আলোচনার বিষয় একশো তিরিশতম সংশোধন, রাইট? সুমনদার শোয়ের ট্যাগলাইনটা খুব সুন্দর, তিরিশ দিন গারদবাসে হারাতে হবে গদি, সংশোধনী ঢিলে তোলপাড় রাজনীতির নদী। এজেন্সির ফাঁদে যখন বিধায়ক থেকে মন্ত্রী, বিল বিরোধী ঘাসফুল বলে পদ্মই ষড়যন্ত্রী। এটাকে একটু চেঞ্জ করলে কেমন হয় সুমনদা? আমি আমার মতো যদি করি, আমি যদি এটাকে এইভাবে বলি, সরকারি কর্মচারীদের প্রেক্ষিতে একদিনে জেল হলেই চলে যায় চাকরি, নিজের দিকে আঙুল উঠলেই তোলপাড় রাজনীতির নদী। আইনের ফাঁসে যখন ধরা পড়ে কর্মচারী, মন্ত্রী কেন বাদ যাবে সেটা না হয় জনতাই বলুক সরাসরি। একজন মন্ত্রী মানে পাবলিক সার্ভেন্ট, যখন নজরুলদা বলছেন উনি বুঝিয়েছেন, আপনার ল কোট করে বলেছেন তিনি পাবলিক সার্ভেন্ট মানে আমার আপনার চাকর, তাই তো? একজন মন্ত্রী, একজন সরকারি কর্মচারী যখন অ্যারেস্ট হয়, যারা দর্শকরা আছে দেখছেন তারাও জানেন, সামান্যতম সামান্যতম সে আটচল্লিশ ঘন্টা জেলে থাকে, তার ডিমড সাসপেনশন হয়। তার যদি ভাগ্য ভালো থাকে তার এগেনস্টে ডিপার্টমেন্টাল প্রসিডিং হয় না, না হলে ডিপার্টমেন্টাল প্রসিডিংয়ে খাড়া আরেকটা ঝোলে, তার চাকরি টান বাটান অবস্থা হয়। সেই ক্ষেত্রে একজন মন্ত্রী কোন হরিদাস পাল? একজন মন্ত্রী কি স্পেশাল স্ট্যাটাস এনজয় করে? এটা আমার আপনার নেই। আপনার ভোটের ক্ষমতা একটা, একটা মন্ত্রীর ভোটের ক্ষমতা একটা, আলাদা কি? তার কি লেজ আছে? একটা মন্ত্রীর কি লেজ আছে যে বিশাল সুবিধা পাবে, বিশেষ সুবিধা পাবে? এটা হতো না। আমাদের সংবিধানের যারা রচনা করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর লিডারশিপে, চেয়ারম্যানশিপে, তারা ভেবেছিলেন ভারতবর্ষের রাজনীতিতে নীতিটা বরাবর থাকবে। তারা ভেবেছিলেন রাজনীতি এত নিম্নমানে কোনোদিন যাবেন না। অ্যাকচুয়ালি তখন তো টাইম মেশিন ছিল না, এখনও নেই। এই টাইম মেশিনে চড়ে থাকলে নিশ্চয়ই দেখতেন যে ভারতবর্ষের রাজনীতিতে একজন উচ্চশিক্ষিত মুখ্যমন্ত্রী আসবেন যার নাম কেজরিওয়াল, তিনি জেলে যাবেন, বারবার তার বেল রিজেক্ট হবে, তারপরও তিনি পদত্যাগ করবেন না। এটা যদি দেখতেন তাহলে আমাদের সংবিধানের রচয়িতারা সেই সময় এই প্রভিশনটা রাখতেন। দুর্ভাগ্য, এটা আমাদের রাখতে পারেননি, চেঞ্জ হলো। আমরা উল্টোটাও দেখেছি। আমরা সম্প্রতি অতীতের এক্সাম্পল যদি দেখি, বারবার যার নাম আসছে এল কে আদবানি, তার নামে যখন হাওয়ালা স্ক্যামের অভিযোগ আসলো তিনি পদত্যাগ করলেন। অমিত শাহ, যার কথা বুয়া দ্বারা বারবার বলে, কুণাল দ্বারা বারবার বলে, তাড়িপার তাড়িপার, তো উনার এগেনস্টে যখন মামলা হলো উনি এগারোটা দপ্তরের দায়িত্বে ছিলেন, রেজিগনেশন দিয়ে তারপর জেলে গেছিলেন, তারপর আলটিমেটলি দেখা যায় সেই মামলা তিনি ক্লিন চিট পেয়েছেন। তো এই স্টেজটা আমরা দেখেছি। একশো তিরিশতম সংশোধনে সিম্পল কথা হচ্ছে একটা মোরালিটি। আমি জন প্রতি জনপ্রতিনিধি, আমি রাজ্যের মন্ত্রী, আমি একজন সরকারের চাকর, আমি একজন জনগণের চাকর। তিনি জেলে যাবেন, জেলে যাওয়ার আগে তার পদত্যাগ করা উচিত, কিন্তু না করে অদ্ভুতভাবে দেখা যায় আমাদের এখানে অদ্ভুত চেঞ্জ দেখা যায়, অদ্ভুত সিচুয়েশন দেখা যায়, তারা করতে চায় না। সাম্প্রতিক ট্রেন্ড, আমরা পদত্যাগ করব না। দেশের প্রধানমন্ত্রী থেকে পিয়ন পর্যন্ত সবার জন্য লটা এক হওয়া উচিত। আমরা তো বলি না equality before law, equal protection of law, সংবিধানের বুলি আওড়াই, যারা সংবিধান নাচি নাচি বারবার দেখায়, তারা এই কথাটা কেন বলে না যে equality before law, equal protection of law? তা আস্তে আস্তে এইটাকে অ্যাকসেপ্ট কেন করছে না যে একজন মন্ত্রী জেলে গেলে এক্সট্রা বেনিফিট কেন পাবেন, তার মন্ত্রী তো যাওয়া উচিত। এবার প্রশ্ন আসতে পারে, যে প্রশ্ন বারবার আসছে, কুণাল দ্বারা কুণাল দলের দলের নেতারা বারবার একটা কথা বলেন, সরকার পরিবর্তনের চেঞ্জ চেষ্টা হচ্ছে, সরকার পরিবর্তন হয়ে যাবে, এবার গভর্নমেন্ট টপল করা হবে। আচ্ছা, আমার প্রশ্ন আছে, মনে আছে আপনাদের দু হাজার একুশ সালে নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল, ফ্যাক্ট, কোনো ভুল নেই। বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা ক্ষমতায় আসলো, মুখ্যমন্ত্রী হেরেছিল। মুখ্যমন্ত্রী হারার জন্য কি সরকার হয়নি? কালকে যদি মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়, তিরিশ দিন জেলে থাকেন, তার মুখ্যমন্ত্রী তো এই আইন বলে যদি চলে যায়, একত্রিশ দিন, বত্রিশ দিন, পঁয়ত্রিশ দিনের মাথায় তিনি কি বেলটা পান, তাহলে তো আবার তার পদে আসতে পারবেন। ঠিক যেমন সরকারি কর্মচারীদের ক্ষেত্রে, একজন সরকারি কর্মচারী যদি জেলে যান, জেলে গেলে বেল পাওয়ার পর তার সাসপেনশনটা উইথড্র হয়। প্রচুর উদাহরণ আছে, যারা গ্রামে গঞ্জে মানুষ, যারা কাজ করে, যারা খেটে কাজ করে, তারা জানেন এটাই হয়, এটাই নিয়ম। তো মন্ত্রীদের ক্ষেত্রে হবে না কেন? এটা টাইম, এটা হচ্ছে ওই রাজনীতির মধ্যে না নীতিটাকে ফেরত আনার। আমরা যারা বলি always clean politics, good governance, ethical governance, এসব বড় বড় বুলি আওড়াই, বড় বড় বুলি কপচাই, তাদের ভাবার সময় এসছে যে ভারতবর্ষ কোন দিকে যাবে।
আর এক্ষুনি বুয়াদাও বলছেন সব বিরোধীরা গলা ফাটাচ্ছে, সব বিরোধীরা বলছে, হ্যাঁ একটা ডায়লগ আছে, হাম সব চোর এক হে, সব চোর সাথ সাথ হ্যায়, ভয় কিসের? এই একই রুল যদি সবার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে। দাদা বলছিলেন যে বিজেপির প্রধানমন্ত্রী, কেন দেশের প্রধানমন্ত্রী কোনো মানেন না, বিজেপির প্রধানমন্ত্রী বলেন, বিজেপির মন্ত্রী তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে না, সিবিআই স্টেপ নেবে না। আমি দাদা মনে করিয়ে দিই, আপনাদের দলে অনেক বড় বড় আইনজীবী আছেন, অনেক বড় বড় আইনজীবী আছেন, বড় বড় কেস আছে তাদের কাছে, আপনারা মানেন কি মানেন আলাদা ব্যাপার। তাদেরকে বলবেন একটু বিএনএসটা পড়তে। কারোর বিরুদ্ধে অভিযোগ থাকলে বিএনএস এর কগনিজেবল অফেন্স থাকে, কেস রেজিস্টার করতে বাধ্য পুলিশ। যদি না করে তখন কি হবে? হাইকোর্ট আছে, two twenty six of the Constitution of India, আপনারা হাইকোর্টে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করতে পারেন, তারও আগে পুলিশ ইনঅ্যাকশন করতে পারেন। তাও যদি মনে হয় হাইকোর্টেও আপনারা গেরুয়া ফেরুয়া বলেন আজকাল, হাইকোর্ট বাদ দিন, সুপ্রিম কোর্টে চলে যান না। আরও বড় বড় আইনজীবী আছে আপনাদের, সিব্বাল আছে, সিংভি আছে, আপনাদেরই এখন কংগ্রেসের না ওরা। তাদেরকে বলুন টাকা খরচা করে যে আর্টিকেল থার্টি টুতে প্রধানমন্ত্রী বা বিজেপির কোনো মন্ত্রীর নামে দুর্নীতির অভিযোগ নিয়ে পিআইএল করতে মামলা হবে। দাদা অবাক হওয়ার কিছু নেই, নর্মাল রুল এটা। দেখুন এটা সিম্পল একটা, মানুষকে ডিসাইড করতে হয় মানুষ কি চায়, মানুষকে ডিসাইড করতে হবে তারা ক্লিন পলিটিক্স চায় কি চায় না। একজন মন্ত্রী, মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, যে কোনো মন্ত্রী, তিনি জেলে আছেন, তার সরকারি কাজ চালাতে তার সেক্রেটারি যাচ্ছে জেলে সাইন করাতে, এটা কি খুব ভালো নিদর্শন গণতন্ত্রের জন্য? আবার বলছি, ওই পার্টনারশিপ, পলিটিক্যাল পার্টনারশিপের ওপরে এসে সময় এসছে প্রিন্সিপালের সাথে দাঁড়ানো দাঁড়ানো। মানুষের বিশ্বাস, রাজনীতি মানেই নোংরা জায়গা নয়, ভালো লোকজন রাজনীতি আসে সেই জায়গাটাকে আনার জন্য। এবং মেক শিওর যারা দেশকে সার্ভ করবে মন্ত্রী হিসাবে তারা যেন ক্লিন হয় এবং এবং কনসিস্টেন্স হয়। এবং বাদশারা একটা কথা বললো, বাদশারা একটা কথা খুব ভালো লেগেছে আমার। বাদশাদা বললো সার্ভিস চাই আমরা, আমরা সাধারণ মানুষ অত কিছু যাবে না। ফ্যাক্ট, সাধারণ মানুষ সার্ভিস চায়, কিন্তু একজন জেলে থাকা মন্ত্রী সার্ভিসটা দেবে কি করে? সে জেল থেকে বেরোক, তারপর আবার মন্ত্রিত্ব পাবে। নৈতিকতার দিক থেকে এই বিলটাকে সমর্থন করা উচিত। যারা করবে না মনে করতে হবে ওই হাম সব চোর এক হে।
আচ্ছা, অটল বিহারী বাজপেয়ী কাকে রাজধর্মের পাঠ শিখিয়েছিলেন? প্রশ্নটা ছুঁড়ে দিয়ে গেলাম আমার পরবর্তী বিজেপির বক্তা Tarunjyoti Tewari র কাছে। অটল বিহারী বাজপেয়ী যখন দেশের প্রধানমন্ত্রী গোধরাকাণ্ডের পরে দু হাজার দুই সালে, তখন মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটের নরেন্দ্র দামোদর মোদী। রাজধর্মের পাঠটা কে কাকে শিখিয়েছিলেন? অটল বিহারী ভুল করেছিলেন না নরেন্দ্র মোদী ভুল করেছিলেন? বাংলার মানুষকে এবিপি আনন্দের মধ্যে দিয়ে উত্তরটা দিয়ে যাবেন।
বুয়াদার খুব ইচ্ছা ছিল জানার জন্য যে অটল বিহারী বাজপেয়ী কেন রাজধর্ম পালন করতে বলেছিলেন।
নরেন্দ্র মোদীকে।
হ্যাঁ, আর নরেন্দ্র মোদীকে তো কে কে এক এক দাদা দাদা বলছি হচ্ছে গোধরা, মানে গোধরা কাণ্ড বুয়াদাদের মনে আছে, বুয়াদাদের সবরমতী এক্সপ্রেসটা তো মনে নেই।
কে ঠিক, অটল বিহারী বাজপেয়ী ঠিক না নরেন্দ্র মোদী ঠিক? এইটা একটু উত্তরটা দিয়ে দিন।
তো আমার মনে হয়, আমি তো ছিলাম না ওখানে, অবভিয়াসলি জানা সম্ভব না। আমার মনে হয় যে অটল বিহারী বাজপেয়ীজি বলেছিল সবরমতী এক্সপ্রেসে যারা ভিকটিম তাদের সাথে যেন ন্যায় হয়।
দু হাজার চোদ্দ সাল ইলেকশন কমিশনের কাছে যখন নমিনেশন ফাইল করছেন, তখন এফিডেভিটে দেওয়া হচ্ছেন আমি অবিবাহিত, পরে এক বছরের মধ্যে স্ত্রী বেরিয়ে পড়ছেন, আমি স্ত্রী আমি স্ত্রী।
তা আপনারা যান না কোর্টে দাদা, কোর্টে যান না, যাচ্ছেন না কেন?
তাহলে তার কি পরিণাম হয়েছিল?
এত কোটি টাকা দিয়ে কপিল সিব্বাল মনু সিংভিদের রাখলেন, যান না।
আমি কোনো নাম বলছি না, কিন্তু আপনারা সবাই জানেন।
আমার একটা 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 একটা
পয়েন্ট টেকেন। হ্যাঁ।
রঞ্জিত দার সাথে আছে,
হ্যাঁ, বেশ বেশ।
আমি একটা একটা কথা বলি, একটা কথা বলি।
রঞ্জিত ঘোষের সাথে দেখা করতে গেছে, রঞ্জিত ঘোষের সাথে দেখা করতে গেছে। রাজনীতি কিসের? নীতির জন্য তো লড়াই হোক না, আদর্শের লড়াই হোক, আমার মতবাদের সাথে অন্য দলের মতবাদের লড়াই হোক, একজনের পিছনে আরেকজন বন্দুক নিয়ে চাকু নিয়ে ছোড়ার লড়াইটা বন্ধ হোক, ফার্স্ট থিং। সেকেন্ড থিং হচ্ছে, এই এতগুলো কথা বারবার আসলো, এজেন্সি এজেন্সি এজেন্সি। আচ্ছা সুমনদা, তুমি জানো যে পশ্চিমবঙ্গের বুকে জেনারেল কনসেন্ট বহুদিন আগে তৃণমূল কংগ্রেস উইথড্র করে নিয়েছিল। সিবিআই চাইলেও কোনো তদন্ত পশ্চিমবঙ্গে করতে পারে না, একটা এক্সেপশন আছে, এক্সেপশন আছে কোর্টের অর্ডার। তো কোর্টে গেলেই তো অর্ডার হয়ে যায় না, প্রাইমা ফেসি প্রুভ করতে হয়, গোলমাল আছে। তো এই প্রাইমা ফেসি প্রুভ করার জায়গাটা তৃণমূল কংগ্রেস কেন দেয়? আমরা বলেছিলাম চাকরি চুরি করতে, আমরা বলেছিলাম মানে ধর্ষণের কাণ্ডগুলো একের পর এক ঘটাতে, আমরা বলেছিলাম রেশন চুরি করতে, আমরা বলিনি তো। আর কুণালদার কথায় বারবার দল বদলু ব্যাপারটা আসলো। তাই হোক, দল বদলু আয়ারাম গায়ারামের টাইম থেকে ভারতবর্ষে দল বদলু ব্যাপারটা আছে, nothing new. Anti defection law নিয়ে কেউ খুব একটা মাথা ঘামায় না, অনেস্ট বলছি।
তার কারণ তার কারণ সমস্ত রাজনৈতিক দল এটার ফায়দা নেয়।
তার কারণ আছে, কারণ আছে, কারণ যেমন পঞ্চায়েতের ক্ষেত্রে আমি একদম লোয়ার লেভেলে বলি, পঞ্চায়েতের ক্ষেত্রে পঞ্চায়েত অ্যাক্টে দুশো তেরো এ আছে, পঞ্চায়েত মেম্বার পাল্টে গেলে ব্যবস্থা নেওয়া যায়, কিন্তু আজ পর্যন্ত আমি ব্যবস্থা হয়তো খুব একটা দেখিনি। দল বদলু নিয়ে মনে পড়ছে কুণালদা যখন বলছে কংগ্রেসের গর্ভে জন্ম নিয়ে বিজেপির সাথে কৈশোর কাটিয়ে কাটিয়ে এবং তারপর আবার কংগ্রেসের ঘরে মানে জোয়ান হয়ে যুবক হয়ে যে দল গঠন চলছে, তারা দল বদলু নিয়ে কথা বলে দাদা।